হ্যালো এভরিওয়ান, হাতে গোনা আর মাত্র কিছুদিন পুজোর বাকি আছে। তো আজ আমি আর মা মিলে বেরিয়ে পড়েছিলাম পুজোর কেনাকাটা করতে। আজ আমরা গিয়েছিলাম রানাঘাট বালাজি শাড়ি সেন্টারে। স্টেশন থেকে কিন্তু অনেকটাই দূরে, আমাদের টোটোতে করে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগেছিল এখানে পৌঁছাতে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক এখানে পুজোর কী কী শাড়ি কালেকশন আছে। এখানে শাড়ির প্রচুর কালেকশন ছিল, মসলিন থেকে শুরু করে তাঁত, খাদিম, সব ধরনের কালেকশানই আমি দেখতে পেয়েছি। তো আমরা হলো এই সিল্কের এই শাড়িগুলো দেখছিলাম, বেশ সুন্দর, বিভিন্ন ডিজাইনও ছিল। এখানে শুধু শাড়ি নয়, এখানে কুর্তি, কসমেটিক, ছেলেদের পোশাক, বাচ্চাদের পোশাক, সমস্ত কিছুই পাওয়া যায়। এখানে আমরা কিছু মুগা সিল্কের কালেকশন দেখছিলাম, শাড়িগুলো সত্যি খুবই সুন্দর ছিল। এই রুমটাই শুধু পিওর সিল্ক আর মেয়েদের লেহেঙ্গার কালেকশন ছিল, যার স্টার্টিং প্রাইস দু হাজার থেকে শুরু। এখানে পিওর সিল্কের প্রচুর আলাদা আলাদা কালেকশন আছে। ব্রাইডাল লেহেঙ্গা থেকে শুরু করে ফেস্টিভ ওয়্যার সব কিছুই পেয়ে যাবে। আমরা একতলায় শাড়ি দেখা কমপ্লিট করার পর দোতলায় চলে এসেছিলাম। এখানে তাঁত, বেনারসি, হ্যান্ডলুমের শাড়ির কালেকশন ছিল। প্রতিটা শাড়িতেই কিন্তু দশ থেকে পনেরো পার্সেন্টের ডিসকাউন্ট দিচ্ছিল। তোমরা এখানে বিভিন্ন রেঞ্জের শাড়ি পেয়ে যাবে। কিন্তু আমার যেটা পার্সোনালি মনে হয়েছে যে ডিসকাউন্ট দেওয়ার পরেও এখানে শাড়ির প্রাইসগুলো একটু বেশি। এখানে থার্ড ফ্লোরে হলো বা ছেলেদের আর বাচ্চাদের কালেকশন ছিল। এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, যার জন্য আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি। কিন্তু তোমরা যারা যারা চাইছো অবশ্যই একবার ভিজিট করে আসতে পারো।